Hello everyone, good morning. কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলেই অনেক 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 ভালো আছো। আমরাও বেশ ভালোই আছি তোমাদের এবং ভগবানের আশীর্বাদে। Moni kar simple lifestyle এ আমার আরও একটি নতুন দিনে নতুন ব্লগে তোমাদের সবাইকে আরও একবার welcome, good morning জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আজকে হচ্ছে শনিবার আর ঘড়িতে বাজে প্রায় 8টায়। তো সকালে বাসি কাজকর্ম সেরে নিয়েছি। তো সেরে যে বাসি কাপড় চোপড় চেঞ্জ করে একদিকে আমি রান্না বসিয়ে দিয়ে তারপরে এই যে বিছনাটা গুছিয়ে নিচ্ছি। আমার ছোট টিনের ঘরে সাজানো গোছানো সংসার কিভাবে একা হাতেই সামলাই সবটাই আজকের ব্লগে তোমাদের সঙ্গে শেয়ার করব। I hope আজকের ব্লগটাও তোমাদের ভালো লাগবে। তো সম্পূর্ণ ব্লগটা দেখার অনুরোধ রইল। সম্পূর্ণ ব্লগটা দেখে জানিও তোমাদের মতামত কমেন্ট করে। আর যেসব বন্ধুরা নতুন দেখছো, নতুন আমার চ্যানেলে, তো তোমাদেরকে বলছি আমার চ্যানেলের ব্লগগুলো দেখে যদি তোমাদের ভালো লাগে চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। পাশে থাকা বেল অল বাটনটি অন করে দিও, সঙ্গে সঙ্গে ভিডিও নোটিফিকেশন পৌঁছে যাবে। আর যারা দেখছো, কমেন্ট করছো, তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
রান্না বসিয়ে দিয়ে যে এদিকে বিছানাটা গুছিয়ে নিলাম। রান্না প্রায় হয়েই গেছে, ভাত হয়ে গেছে, আর একটা তরকারি হচ্ছে, আর একটা করবো। সবজি কুটে রেখেছি। ফাঁকে বিছানাটা গুছিয়ে নিলাম। আর হিমাশ্রীর আজকে পরীক্ষা নিয়ে ওই রুমে পড়ছে, আমি রান্না করতে করতে ওকে দেখিয়ে দিচ্ছি। আর এটাকে দেখো টিভি চালিয়ে দিয়েছি, না হলে বড়টাকে ডিস্টার্ব করে পড়তে দেয় না। আর হিমাশ্রী পাপা গাড়িটা ধুয়ে নিচ্ছে, আমার রান্না হতে হতে গাড়ি ধোয়া হয়ে যাবে, স্নান করে আস্তে আস্তে আমার রান্না হয়ে যাবে। তাই চলো।
এইটা দেখো বন্ধুরা, একটা তরকারি হয়ে গেছে। এই তরকারিটা বসিয়ে দিয়ে আমি বিছনাটা গুছিয়ে আসলাম। আমার এদিকে তরকারিটাও হয়ে গেছে, বিছনা গুছানোও হয়ে গেছে। টমেটো আলু দিয়ে পাতলা করে ছোটো মাছ দিয়ে একটা তরকারি করেছি। আর একটা তরকারি করব, কুটে রেখেছিলাম। এই যে সোয়াবিন সিদ্ধ করে নিচ্ছি, সোয়াবিন দিয়ে লাউ দিয়ে আজকে একটু ভাজা ভাজা করব। লাউটাও সিদ্ধ বসিয়ে দিয়েছি। সয়াবিনগুলো একটু গরম জলের মধ্যে দিয়ে ভালো করে ধুয়ে এদিকে সম্বাস দিয়ে দিয়েছি, শুকনো লঙ্কা, তেজপাতা, একটু কালো জিরে দিয়ে এই যে সোয়াবিনগুলো ভালো করে ভাজা করে লাউ সিদ্ধ হয়ে গেছে। লাউটা এখানে দিয়ে দিয়ে নুন হলুদ দিয়েই ভাজা ভাজা করব তরকারিটা। আর সকালের রান্না হচ্ছে, সকাল দুপুর দুই বেলায় হয়ে যাবে, রাত্রেবেলা আবারও কিছু একটা করব। আমাদের বেশিরভাগ সময় সকালবেলায় রান্না হয়, সকালে রান্না করি, দুপুরবেলার জন্য করে নিই। সকালবেলা যেদিন হিমাশ্রীর পাপা খেয়ে দিয়ে বেরিয়ে যায়, টিফিন দিয়ে দিই, সেদিন সকালবেলায় রান্নাটা সেরে নিই। তারপরে রান্নাবান্না সেরে অন্য কাজকর্ম ধরি। আজকেও করলাম এটা। আর কোনো কোনো দিন হঠাৎ করে হয়, খেয়ে দিয়ে যায় না, সকালে কিছু একটা খেয়ে যায়, দুপুরবেলা আসবে বলে সেদিন আর সকালবেলা রান্নাবান্নাটা করি না, দুপুরে রান্না করি। আজকেও কিন্তু সকাল সকাল রান্নাটা সেরে নিয়েছি। আজকে দুপুরে আসবে না, যে জায়গায় যাবে একবার সারাদিনের জন্য যাবে, তো টিফিন দিয়ে দিব। আর আমরা সকালে চা খেয়ে নিয়েছি, আর হিমাশ্রীরও স্কুল নেই, ছোটোটাকেও দিয়ে দিয়েছি দুধ বিস্কিট, ওরা খেয়ে নিয়েছে। ভাত হয়ে গেছে, পরে ভাত খাবে। আমিও চা করে খেয়ে নিয়ে তারপরে এই যে রান্নাবান্নাটা সারলাম। তোমাদের সঙ্গে কথা বলতে বলতেই আমার রান্নাবান্নাও হয়ে গেছে। তো রান্না করার পর বাসন কোসনগুলো আমি তুলে বাইরে রেখে দিলাম। এখন এই যে গ্যাস ওভেনটাও মুছবো, আর মশলাদানির বয়াম সয়াম এগুলোও একটু মুছে টুছে একসঙ্গে রেখে দিব। রান্না করার পর যেরকম অবস্থা হয় আর কি রান্নাঘরের, ঠিক সেরকমই হয়ে রয়েছে। জিনিসপত্র উল্টাপাল্টা হয়ে রয়েছে, সব ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। তো চলো ভালোভাবে রান্নাঘরটাকে একটু পরিষ্কার করি আর একটু গুছিয়ে গাছিয়ে নিই। রান্নাঘরটা যদি গুছানো না থাকে রান্নাঘরে কাজ করেও ভীষণ অসুবিধা হয়, আর দেখতেও ভালো লাগে না, চোখে দেখতেও ভালো লাগে না, মনের মধ্যেও ভালো লাগে না। আর সকালবেলা রান্না করার পর যদি আমি এই রান্নার জায়গাটা একটু পরিষ্কার করে রাখি, তারপরে কাজ করতে, অন্য কাজ করতেও আর কি একটু টেনশন থাকে না যে রান্নাঘরের দিকটা রয়ে গেছে, পরে এটা ধরতে হবে। তো চলো রান্নাও শেষ, আমার এদিকে রান্না করার বাসন কোসনও বার করে নিয়েছি। আর এই যে বাসন ধোয়া জায়গাটাও একটু পরিষ্কার করব। এদিকে আমি মশলা যে রাখি সেই জায়গা তো একটু তেল ছিটকে তেল ছিটকে হয়ে থাকে, রোজ দিন যদি মুছে রাখি একটু ক্লিন লাগে আর কি। তো এই জায়গাটাও রোজ দিনই আমি এভাবে একটু পরিষ্কার করে রাখি। সাইডের দিকে একটা কাঠ ঝুলানো দেখতে পাচ্ছ, সেটার মধ্যেও কিছু আমি কৌটা, তেলের বোতল, মশলাদানি এগুলো রাখি। এই সাইডটাতে না আমি নিরামিষ যেগুলো সেগুলো রাখি না, আমিষের জিনিসপত্র যা যা লাগে সেগুলোই আছে এখানে। যখন নিরামিষ খাই ওই যে বাসন ধোয়া ঝুড়িটা দেখতে পাচ্ছ, সেখানে মশলা অল্প অল্প করে রেখে দিয়েছি। আর যখন আমিষ রান্না করি এখান থেকে আমি নিয়ে রান্না করি, তার জন্য এভাবে ভাগ করে রেখেছি। তো চলো কি রান্না করলাম একবার দেখাই। আমার মোছামুছি তো হয়ে গেল। এদিকে টমেটো আলু দিয়ে পাতলা করে ঝোল করেছিলাম, একটা টক। এদিনে খেতে খুব ভালো লাগে এই টকটা ছোটো মাছ দিয়ে। আর সয়াবিন ভাজা করে একটু রেখে দিয়েছি ছোটো মেয়ে আর নীলাশ্রী আর হিমাশ্রীর জন্য। আর এই যে লাউর তরকারি। তো চলো রান্নাঘরটা আমার পুরোটা না হলেও আধা হয়েই গেছে পরিষ্কার। এখন হিমাশ্রীর পাপা স্নান করে চলে আসলে খাবার দিয়ে দিব, খাবার দিয়েই তারপরে আমি অন্য কাজকর্মগুলো সারবো। রোজ দিন রান্না করার পরে যদি আমরা 10 মিনিট কিংবা 20 মিনিট সময় রান্না করে যদি সময় দিই পরিষ্কার করার বা গুছানোর জন্য, দেখবে রান্নাঘরটা একদম খুব সুন্দর চকচকে রান্নাঘর একটা তৈরি হয়, দেখতেও ভালো লাগে।
আমি সবসময় চেষ্টা করি রান্না করার পরেই রান্নাঘরটা সঙ্গে সঙ্গে পরিষ্কার করে রাখার। তো এদিকে দেখো এই রুমটাও ধরেছি, এখন এই রুমটাকেও একটু পরিষ্কার করব। ঘরটা ঝাড়ু দিয়ে নিয়েছি। তারপরে এই যে জিনিসপত্রগুলো দেখতে পাচ্ছ ধুলো হয়ে থাকে, এগুলো রোজ দিন মুছলেও ধুলো ধুলো হয়ে থাকে। তো ঝাড়ু দেওয়ার পরে এই যে আমি জিনিসগুলো আগে মুছে নিব, তারপরে ঘরটাকে মুছবো। গৃহিণীদের তো সেম কাজকর্ম থাকে প্রত্যেক দিন, তো তোমাদের সাথে আর নতুন কি শেয়ার করব, তারপরেও চেষ্টা করি তোমাদের সাথে শেয়ার করার যে আমি আমার নিত্যদিনের কাজকর্ম কিভাবে করি বা সময়ের মধ্যে কমপ্লিট করি। কাজগুলো একই থাকে কিন্তু একটু রুটিন চেঞ্জ হয়ে যায় কোনো কোনো দিন। তাই আমি প্রত্যেক দিন সকালে উঠে মনে মনে একটা লিস্ট তৈরি করি, একটু প্ল্যানিং করি আজকে আমি কি কি কাজ করব, আগে কোনটা করব পরে কোনটা করব, যখন সময় হবে তখন করব, সে অপেক্ষায় না থেকে কাজগুলো একটার পর একটা করে নিই। তাই প্রতিদিনের কাজের একটা প্ল্যান থাকা অবশ্যই দরকার। প্ল্যান করে কাজগুলো করলে যেমন তাড়াতাড়িও হয়ে যায়, আর কোনো ঝামেলাও হয় না, আর কোনো টেনশন নিয়েও কাজ করতে হয় না, একটার পর একটা কাজ অটোমেটিক হয়ে যায় সেরকম মনে হয়। আর যেহেতু কাজগুলো আমাকেই করতে হবে, সংসারটা আমারই, কাজ করার মতো লোকও নেই, আমার একারই সংসার, একা হাতে সমস্ত কিছু করতে হয়। আর মেয়েরাও তো এখনও বড় হয়নি যে ওরা আমাকে মানে কাজে হাত বাটিয়ে দিবে, ওদের কাজে আমাকে করে দিতে হয়। তো চলো এদিকে দেখো, এই যে কর্নারটার মধ্যে ব্যাগপত্র, বই, জ্যামিতি বক্স, কলম চলম ছড়িয়ে ছিটিয়ে রয়েছিল, এগুলো গুছিয়ে নিয়েছি। এখন এই যে গোদরেজটা মুছছি, এটার মধ্যে না বড় মেয়ে হয়তো কাজল লাগিয়েছিল, তো মুছছিলাম আর বকছিলাম। তো রোজ দিন মুছি চোখে পড়ে না, কালকে হয়তো লাগিয়েছিল, তো ঘষে ঘষে এটাকেও আবার তুলে নিলাম দাগটাকে, আর বকছিলাম ওকে। সকালের রান্নাবান্নার ঝামেলা শেষ করে এই যে ডাস্টিংয়ের কাজগুলো শুরু করি। এই কাজগুলো করতে করতে না একটা অভ্যাসে পরিণত হয়ে গেছে, রোজ দিন একই ধরনের কাজ। এখন কোনো দিন যদি এই কাজগুলো না করি মনে হয় অনেক কাজ করছি না, ঘর দুয়ার ঠিকঠাক মতো গুছিয়ে রাখতে পারছি না, নিজের মনে শান্তি লাগে না, মনে শান্তি আসে না। আর শান্তি না থাকলে কোনো কাজ করতেও ভালো লাগে না। এই কারণেই নিজের শান্তির জন্য প্রত্যেক দিন ঘর দুয়ার ভালো করে ক্লিন করা, গুছিয়ে কাজ করার চেষ্টা করি। মনে একটু যদি শান্তি পাই, শান্তি হয়। বিয়ের পর থেকে আমি আমার এই সংসারটাকে একা হাতেই সামলাচ্ছি। আমার এখানে কেউ ছিল না যে আমাকে বলে কয়ে দিবে, সংসারটা একটু গুছিয়ে দিবে, এমন একটা মাত্র মানুষ ছিল না। আমি নিজেই এই সংসারটাকে নিজের মতন করে গুছিয়ে করছি, এখন পর্যন্ত করছি। বিয়ের পর 10 বছর হয়ে গেছে। আমি নিজেই সংসারটা যেভাবে পারছি করে যাচ্ছি। অনেক সময় বুঝতেও পারতাম না কোন জিনিসটা কোন দিকে রাখবো, কীভাবে করব।
এই জিনিসপত্র দেখতে পাচ্ছ, একটা ছোট টিনের ঘরের মধ্যে অনেক কয়েকটাই জিনিসপত্র আছে এখন, সেগুলো আগে ছিল না। একটু নিজের ম্যানেজ করেই কিছু জিনিসপত্র কেনাকাটা করে এই যে ঘরটার মধ্যে একটু সাজিয়ে গুছিয়ে রাখছি। কিছুটা নিজের বুদ্ধি দিয়ে আজ সংসারটাকে এই পর্যন্ত গুছিয়ে উঠাতে পারছি, সেটাই এভাবে তোমাদের সাথে শেয়ার করছি আমার ছোট্ট একটা সংসার। এদিকে দেখো আমার অনেক কয়েকটাই কাজ হয়ে গেছে। ঘরটা মুছে নিচ্ছি। ঘরটা মোছার আগে উঠোনটা ঝাড়ু দিয়ে জল দিয়ে পরিষ্কার করে নিয়েছি। অল্প কয়েকটা বাসনও ছিল, বাসন কয়টাও ধোয়া হয়ে গেছে। এখন ঘরটা মুছবো, মুছে অল্প কয়েকটা কাপড় আছে, কাপড়গুলো ধুয়ে স্নান করব, পূজা দিব। আর আজকে আমাদের এখানে লক্ষ্মী পুজো হচ্ছে, বিকেলবেলা একটু পুজোতেও যাব বাচ্চাদেরকে নিয়ে। যে কাজগুলো একটু হালকা পাতলা সেগুলো আগে করে নিই, আর কঠিন যে কাজগুলো সেগুলো একটু লেটেই রাখি। যখন একদম ক্লান্ত হয়ে যাব তারপরেই রেস্ট নিব সেই কাজগুলো করে। যদি ভাবি কাজটা আগে করে নিই তাহলে কিন্তু প্রথমেই ক্লান্তি চলে আসে, তারপরে আর কোনো কাজ করতে পারি না। সেটাই হালকা পাতলা কাজগুলো আগে করে নিই, ঘরের গুছানো গাছানো কাজগুলো সেরে ধুলোবালুগুলো মুছে পরিষ্কার করে নিয়ে তারপরে এই যে ঘর মোছা আর কাপড় কাচা এগুলো করে আবার একবার স্নান করে নিই। ঘর মোছা কাপড় কাচা এগুলো করতে জামা কাপড় ভিজেও যায়, তখন অন্য কাজগুলো করতে ইচ্ছেও হয় না, আর মনে হয় স্নানটা সেরে নিতে পারলেই ভালো হয়। কখনো কখনো সময়ের উপর ডিপেন্ড করেও কাজগুলো করতে হয়। রোদ থাকবে না, কাপড়গুলো শুকাবে না সকালে না ধুয়ে দিলে। কোনো কোনো সময় আমি সকালবেলায় কাপড় চোপড়গুলো ধুয়ে মেলে দিই, যেদিন ভারী ভারী কাপড় থাকে, দেখছি রোদটা কম আছে। আজকে যেহেতু পাতলাই কাপড় ছিল তার জন্যই সমস্ত কাজ সেরে যে কাপড়গুলো ধুয়ে পরে স্নান করলাম, পূজা দিলাম। তো চলো এই যে এখন কাপড়গুলো মেলে দিচ্ছি। আজকের কাপড়গুলো পাতলাই শুকিয়ে যাবে, এই যে রোদ আছে, প্রায় বেজে গেছে 12:30, তো মনে হয় শুকিয়ে যাবে, পাতলাই অল্প কয়েকটাই কাপড়। আর বাচ্চারাও স্নান সেরে নিয়েছে, আজকে পূজায় যাবে তোমাদের বললামই। তো এখন আর খাবো না দুপুরবেলা, পূজার এখানে খিচুড়ি খাওয়াবে। দুপুরবেলা মানে ওরা খেয়েছে 12টার দিকে, আর আমিও একটু খেয়েছিলাম ভাত। তো এখন আর খাবো না, একবারে পূজাতে গিয়েই প্রসাদ নিব। আর এই যে কাপড়গুলো দেখতে পাচ্ছ এগুলো কালকের ভিজা ছিল, আর আমি সকালে বাসি নাইটি চেঞ্জ করেছিলাম, সেগুলো ধুয়ে দিয়েছিলাম সকাল সকাল। এগুলো কিন্তু শুকিয়ে একদম পাপড় হয়ে গেছে। আর রোদটা বেশ উঠেছে আজকে।
তো বন্ধুরা চলো, গুছানো তো হয়ে গেছে ঘর। এদিকে আমি বাসন কয়েকটা তুলে নিই, বাসন টাসন তুলে কাপড় চোপড় তুলে আবার ওই যে দেখো রেডি হয়ে গেছি পূজাতে যাব বলে। তো বাচ্চাদেরকেও রেডি করে দিয়েছি, আমিও রেডি হয়ে গেছি, পাশের ঘরে দিদিরাও যাবে, সবাই একসঙ্গে যাব পূজাতে। প্রায় বেজে গেছে 4:30। তো চলো গিয়ে পূজা থেকে প্রসাদ টসাদ নিয়ে আসি। আবারও হিমাশ্রীকে পড়াতে হবে, ওকে না পড়ালে ওর পরীক্ষায় কিছু লিখতে পারবে না, ওর পরীক্ষা আছে সোমবার থেকে। প্রত্যেক বছর মাঘী পূর্ণিমাতে লক্ষ্মীনারায়ণ পুজো হয় আমাদের এখানে। আমার ঘর থেকে একটুখানি দূরে, বেশি দূর নয়, আমাদের রাস্তার সামনেই গেটটা করেছে। যাওয়ার পথে দেখাবো, আমাদের ঘরের সামনেই গেটটা করেছে পুজোর, খুব সুন্দর করে। তো চলো প্রণাম করে নিলাম, প্রসাদ নেওয়া হয়ে গেছে, এখন ঘরে যাই। বললামই তোমাদের হিমাশ্রীকে পড়াবো আবারও, তো প্রণাম করে নিলাম। আর বন্ধুরা আজকের ব্লগটা সারাদিনে তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগবে। এই যে গেটটা দেখতে পাচ্ছ খুব সুন্দর হয়েছে। তো চলো ঘরে চলে এসেছি, টাটা, গুড নাইট।